আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। শুরু হয়ে গেল ছাত্র শিবির এবং ছাত্র দলের ভিতরে তুমুল ঝগড়া। হ্যাঁ, ছাত্র শিবির আপনার মেরে ছাত্র দলকে আপনার হসপিটালে ভর্তি করায় রাখছে। এটা আপনার ইয়ের ঘটনা, চট্টগ্রামের ঘটনা। তো এই যদি আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা হয়, তাহলে সাধারণ যে পাবলিক আছে তারা কোথায় যাবে বলেন? শুধু এটাই না, আপনাদের একের পর এক যে মনে করেন মারামারি, যে খুনাখুনি আপনারা যে করতেছেন, এতে কি সাধারণ মানুষ আপনাদেরকে ভালোবাসবে? আপনাদের কি মনে হয়? হ্যাঁ, এই সমন্বয়কদের ভিতরে আপনাদের ঝগড়া ক্ষমতা নিয়ে, তুমি ভুয়া সমন্বয়ক, সে আসল সমন্বয়ক, এটার ভিতরে আপনাদের ঝগড়া। এখন নামছেন হচ্ছে ছাত্র শিবির। আরে ভাই, সাধারণ মানুষদেরকে বাঁচতে দেন, বুঝতে পারছেন? আপনারা দেশটাকে স্বাধীনতা আনছেন সবই ঠিক আছে, কিন্তু স্বাধীনতাটা অর্জন করা যতটা কঠিন, এর থেকে বেশি কঠিন হচ্ছে স্বাধীনতাটা ধরে রাখা। সেই স্বাধীনতাটা কি আপনারা ধরে রাখতে পারছেন? আমার তো মনে হয় না। আপনাদের কারণে বাংলাদেশে যারা নাকি দিন আনে দিন খায়, তারা মনে করেন কাজ করতে পারতেছে না, তাদের পরিবার চালাইতে পারতেছে না, ব্যবসায়ী তার দোকান খুলতে পারতেছে না। জানেন কেন? কারণ যদি আপনারা চাপা চাইয়া বসেন, যদি কোনো একটা মনে করেন আপনার বড় কোনো ক্ষয়ক্ষতি করে ফেলান, সেটা দায়ভার কে নিবে বলেন? হ্যাঁ, সেটা দায়ভার কে নিবে? আপনারা এই ধরনের মারামারি, এই ধরনের খুনাখুনি বন্ধ করেন। একের পর এক, আজকে চট্টগ্রামে, কালকে অমুক জায়গায়, প্রতিনিয়ত হইতেই আছে দিনের পর দিন। আমার আসলে এই বিষয়ে কথা বলার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু গতকালকে একটা ভাই আমাকে ফোন দিছে, বললো যে ভাই তুষার ভাই, আপনি একটু এই বিষয়ে একটু কথা বলেন প্লিজ, কারণ আমরা এদের কারণে আমাদের পরিবার রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছে না, একের পর এক তারা আন্দোলন করতেছে, মারামারি করতেছে। হ্যাঁ, অমুক সাইডে থেকে একদল মনে করেন দৌড়ে আসতেছে স্যান চাবাড়ি নিয়ে, অমুক সাইডে থেকে একদল আসতেছে স্যান চাবাড়ি নিয়ে, এগুলা কেন? হ্যাঁ, এগুলাকে বন্ধ করতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষ আপনাদের পাশে ছিল, আপনাদের স্বাধীনতার প্রবাসীরা পাশে ছিল। তাহলে আপনারা যদি এই ধরনের কাজ করে থাকেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে জুতা পিটা করবে, শুধু এটাই খালি বাকি রয়েছে। তাই আমি বলবো, বাংলাদেশের সাধারণ মানুষদেরকে শান্তি দেন। আপনাদেরকে দেখে এখন আওয়ামী লীগ হাসতেছে, বুঝতে পারছেন? আওয়ামী লীগ হাসতেছে, দেখতে থাকুন না দেশে কি হয়। আমি একটা কথা বলি না যে এমন কিছু করবেন না যাতে বলে যে স্বৈরাচারী ভালো ছিল। এখন দেখতেছি খালকাইটা কমি নামলাম, একের পর এক মনে করো সবাই আপনারা গর্ত থেকে মনে করেন বের হয়ে আসতেছেন। কেন ভাই? বাংলাদেশের স্বাধীনতা বজায় রাখেন এবং বাংলাদেশের সাধারণ জনগণকে বাঁচতে দেন, বুঝতে পারছেন? আপনাদের কারণে বাংলাদেশের বর্তমানে যারা নাকি সাধারণ নাগরিক আছে, তাদের মনে করেন জীবন মনে করেন ঝুঁকিপূর্ণ মুখে আছে। হ্যাঁ, যারা নাকি রাজনীতি করে না, তাদের পরিবারের কি অবস্থা একটাবার ভাবছেন? একটাবার ভাবছেন আপনি? অতএব সাবধান, স্বাধীনতাটা বজায় রাখুন, মানুষদেরকে শান্তি দেন, সাধারণ জনগণকে বাঁচতে দেন। যে নাকি দিন আনে দিন খায়, দিন মজুর, তাকে কর্ম করার সুযোগ দেন। আপনাদের এই ক্ষমতা পরও দেখা যাবে, এখন পর্যন্ত সরকার গঠিত হয় নাই, তাই আপনাদের এই অবস্থা। আল্লাহ আল্লাহ, আল্লাহ ভালো জানে যে ভবিষ্যৎ আপনাদের কি হবে। এখন একটা কথা বলতে হয় আসলে, যে আওয়ামী লীগের যে মনে করে ছাত্রলীগ ছিল, তাদের তো আমরা মনে করেন সন্ত্রাসী বলে আসতাম, আমরা সন্ত্রাসী বলি নাই তো। এখন তো আপনারা সেই পথেই হাঁটতেছেন। হ্যাঁ, অতএব এখন তো ফিরে আসুন, সময় আছে, সাধারণ মানুষকে শান্তি দেন। আমি একটাই কথা বলবো, আমার প্রাণের বাংলাদেশটা ভালো থাক, বাংলাদেশের মানুষ ভালো থাক। ধন্যবাদ সবাইকে।